নিষেধাজ্ঞা না থাকা সত্ত্বেও জাহাজ চলাচল বন্ধ সহ বিভিন্ন কারণে পর্যটক শূন্য সেন্টমার্টিন। সেন্ট মার্টিনে প্রতি বছর অসংখ্য পর্যটক ভ্রমণে যান, তবে অতিরিক্ত পর্যটক এবং অযথা কার্যকলাপের ফলে দ্বীপের পরিবেশ এবং বাস্তুতন্ত্র হুমকির মুখে পড়েছে বলে ধারণা করছে সংশ্লিষ্টরা। এই সমস্যা সমাধানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্প্রতি বেশ কিছু নতুন নিয়ম চালু করেছে। ডিসেম্বর এবং জানুয়ারিতে এই 2 মাস শুধুমাত্র রাতে থাকতে পারবে, তবে দৈনিক 2000 জনের বেশি যেতে পারবে না। রাতে আলো জ্বালানো যাবে না, উচ্চস্বরে শব্দ সৃষ্টি বা পার্টি আয়োজন করা যাবে না, বারবিকিউ পার্টি করা যাবে না। ভ্রমণের আগে নিবন্ধন বাধ্যতামূলক। পর্যটকদের মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধন করতে হবে। দ্বীপে প্রবেশের সময় তাদের থাকার জায়গা, বিস্তারিত তথ্য সরবরাহ করতে হবে। তবে এই বিধিনিষেধ নিয়ে স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। তারা এটিকে অযৌক্তিক বলেছে এবং স্থানীয় অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। নিয়মগুলোর কার্যকর বাস্তবায়ন নিশ্চিত করতে পরিবেশ অধিদপ্তর এবং স্থানীয় প্রশাসনের মধ্যে সমন্বয় করা হচ্ছে, যদিও এখনও কোনো সিদ্ধান্তই চূড়ান্ত হয়নি। এ বিষয়ে অনেকের অনেক মতামত, তবে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এই সমস্যা দ্রুত যাতে সমাধান হয় এটা আমাদের চাওয়া, এবং বিধিনিষেধ যেগুলোই হোক সেটা যাতে যুক্তিসঙ্গত হয়। সমস্যার সমাধান হলে কিভাবে যাবেন সেন্ট মার্টিনে, চলুন জেনে নেওয়া যাক। সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা পর্যটকদের জন্য প্রকৃতির এক অনন্য স্বর্গ। কবে এই দ্বীপে ভ্রমণ করবেন তা পরিকল্পনা করার সময় সঠিক মৌসুম বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। সেন্টমার্টিন ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় হলো অক্টোবর থেকে মার্চ পর্যন্ত। এ সময় আবহাওয়া ঠান্ডা থাকে। এ সময় দ্বীপে প্রবাহিত ঠান্ডা বাতাস এবং পরিষ্কার আকাশ প্রকৃতিকে উপভোগ করার জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। শীতকালে সমুদ্র শান্ত থাকে, তাই যাত্রা তুলনামূলক নিরাপদ এবং আরামদায়ক হয়। শীতকালীন রাতগুলো বিশেষ রোমান্টিক। চাঁদের আলোতে সমুদ্রের ঢেউ সৌন্দর্য দেখার জন্য এটি সেরা সময়। শীতকালে পর্যটকদের ভিড় বৃদ্ধি পায়, বিশেষ করে ছুটির দিনগুলোতে। তাই ভ্রমণের আগে হোটেল বুকিং নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। পিক সিজনে হোটেল ভাড়া অনেক বেড়ে যায়, তাই পরিকল্পনা করার সময় বাজেটের কথা মাথায় রাখবেন। সেন্টমার্টিন ভ্রমণের স্বপ্ন পূরণ করতে হলে সঠিক পথে এবং সঠিক পরিবহনে যাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢাকা থেকে সেন্টমার্টিন পৌঁছানোর পুরো প্রক্রিয়াটি সাধারণত দুইটি ধাপে সম্পন্ন হয়: ঢাকা থেকে টেকনাফ এবং তারপর টেকনাফ থেকে সেন্টমার্টিন। ঢাকা থেকে সরাসরি টেকনাফে পৌঁছানোর জন্য বাস হলো সবচেয়ে জনপ্রিয় এবং সাশ্রয়ী মাধ্যম। শ্যামলী, সেন্টমার্টিন, হুন্দাই এবং গ্রিন লাইন পরিবহনের মতো বাস সার্ভিস এই রুটে চলাচল করে। নন এসি বাস ভাড়া পড়বে 1100 থেকে 1500 টাকার মধ্যে এবং এসি ভাড়া পড়বে 1800 থেকে 2200 টাকার মধ্যে। ঢাকা থেকে টেকনাফ বাসে করে পৌঁছাতে প্রায় 10 থেকে 12 ঘন্টা সময় লাগে। টিকিট অনলাইন এবং স্থানীয় কাউন্টার থেকে সহজেই সংগ্রহ করা যায়। টেকনাফ থেকে সেন্টমার্টিন যাওয়ার একমাত্র উপায় হলো জাহাজ। জাহাজ সাধারণত সকাল 8টা থেকে 9টার মধ্যে টেকনাফ থেকে ছাড়ে এবং দুপুরের আগে সেন্ট মার্টিনে পৌঁছে। রিটার্ন জাহাজ বিকাল 3টা থেকে 4টার মধ্যে সেন্টমার্টিন থেকে টেকনাফের দিকে রওনা হয়। সিজনের সময় ভিড় বেশি থাকায় আগে টিকিট বুকিং করা সবচেয়ে ভালো।
জাহাজ ভাড়া সাধারণত 550 থেকে 900 টাকা, তবে এটি সিজন এবং জাহাজের ক্লাস, ইকোনমি বা ভিআইপি অনুযায়ী পরিবর্তন হতে পারে। এই রুটে জনপ্রিয় জাহাজ সার্ভিসগুলোর মধ্যে রয়েছে কেটি চেয়ারম্যান, ডলফিন ক্রুজ এবং এলসিটি ক্রুজ। সেন্ট মার্টিনে রয়েছে অসংখ্য খাবার হোটেল, রেস্টুরেন্ট এবং রিসোর্ট। বেশিরভাগ রিসোর্টগুলোর সাথেই প্যাকেজে খাবারের ব্যবস্থা থাকে এবং তাদের রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের স্থানীয় সুস্বাদু খাবারও পাওয়া যায়। সেন্ট মার্টিনের সাশ্রয়ী 5টি রিসোর্ট সম্পর্কে জানতে আইকার্ডের ভিডিওটি দেখুন অথবা ডেসক্রিপশন চেক করুন। সেন্ট মার্টিনের মতো মনোমুগ্ধকর দ্বীপে ভ্রমণ করা মানেই শান্তি আর আনন্দ। তবে যাত্রা ঝামেলামুক্ত করতে হলে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। সেন্ট মার্টিন ভ্রমণে সময়সূচি মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে জাহাজের সময়সূচি। জাহাজের টিকিট আগে থেকে নিশ্চিত করার চেষ্টা করবেন, বিশেষ করে পর্যটনের মৌসুমে। ভারী ব্যাগপত্র ভ্রমণের আনন্দ কমিয়ে দিতে পারে, তাই প্রয়োজনের অতিরিক্ত কিছু সঙ্গে না নেওয়ার চেষ্টা করবেন। স্থানীয় সংস্কৃতি এবং রীতিনীতি মেনে চলা সবসময় ভদ্রতার পরিচায়ক, তাই দ্বীপবাসীদের সঙ্গে সদাচরণ করার চেষ্টা করবেন এবং তাদের জীবনযাত্রার প্রতি শ্রদ্ধাশীল থাকবেন। শীতকালীন সিজনে সেন্ট মার্টিনের বিভিন্ন ধরনের আকর্ষণ উপভোগ করা যায়। সেন্ট মার্টিন থেকে স্পিডবোট বা ইঞ্জিন চালিত নৌকায় ছেড়া দ্বীপ ঘুরে দেখা যায়। এটি প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর। এই মৌসুমে স্থানীয় রেস্টুরেন্টে তাজা সামুদ্রিক মাছ এবং লবস্টারের স্বাদ নিতে ভুলবেন না। দ্বীপ জুড়ে ঘুরে বেড়ানোর জন্য সাইকেল ভাড়া করতে পারবেন। এটি পরিবেশ বান্ধব এবং মজার একটি অভিজ্ঞতা এনে দেবে। পশ্চিম বিচ ও হুমায়ুন আহমেদ সমুদ্র বিলাস দেখার কথা একদম ভুলবেন না। আশা করি এই গাইডে আপনার সেন্ট মার্টিন ভ্রমণকে করবে স্মরণীয় এবং ঝামেলামুক্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও গন্তব্য নিয়ে ফিরে আসবো খুব শীঘ্রই। ধন্যবাদ।